আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবার জন্য লক্ষীপুর সদর ১৯ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের মাধ্যমে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন চলতেছে, ওই নির্বাচনে আনারস মার্কার প্রতীক নিয়ে এসেছিলেন ওমর হোসাইন বুলুভাই। ওমর হোসাইন বুলুভাই ১৯ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়ন ৯ নং ওয়ার্ড মৌলভীরহাটের মাধ্যমে একটা মিছিল দিয়েছিল। মিছিল দেওয়ার পর এখানে যা ওনার যে ভোটাররা আছে, ভোটারদের সাথে কিছু সংক্ষিপ্ত বক্তব্য এবং আলোচনা করতেছে। তাই আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব ওনার যে বক্তব্যগুলো দিচ্ছে এবং আলোচনা করছে দর্শকদেরকে।
সম্মানিত ব্যবসায়ী বিন্দু, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদের বিগত ৮ বছরের চেয়ারম্যান ছিলাম। এইবারে আমি আনারস মার্কা প্রতীকে আপনাদের ভোট প্রার্থনা করতে এসেছি। সম্মানিত মৌলভীবাসী, এই ইউনিয়নের ৮ বছর চেয়ারম্যানের জীবনে আপনাদের কারো কাছ থেকে স্বাধীন দরবারের নামে একটি টাকাও খাই নাই। আপনাদের কারো আমানতের নামে এক টাকাও বাণিজ্য করি নাই, পুলিশের নামে দালালি করি নাই, জোর করে কারো টাকা জমি দখল করি নাই, কোন লুটপাটে অংশ নিই নাই। আমার এই ৮ বছরে এই মৌলভীরহাটের যে রাস্তাটা, এই রাস্তাটা দুইবার করা হয়েছে। এই যে সৌর বিদ্যুৎটা করে, এটা আমার সময় আমি এই সৌর বিদ্যুৎটা লাগাইছি। ওই পশ্চিম মাথায় একটা আছে। স্কুলের গেটের অর্ধেক কাজ শেষ করেছি, আর অর্ধেক কাজ এই বছরের মধ্যে আমি শেষ করব। ড্রেনের কাজটা করেছি, ব্রিজের কাজটা করেছি। আপনাদের নিরাপত্তার জন্য আমি সিসি ক্যামেরা লাগাই দিছি। যতটুকু বরাদ্দ পেয়েছি আমি চেষ্টা করেছি মৌলভীহাটে যেন কোনোভাবেই বঞ্চিত না হয়। আমার যারা জনগণ আমাকে ভালোবাসেন, ভোট দিবেন, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আমাদের কোনো প্রতিপক্ষের সাথে আমরা কোনো বিতর্কে জড়াবো না। আমার অতীতের কর্মকাণ্ডের কারণে যারা আমাকে ভোট দেবেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের প্রতিপক্ষ প্রার্থীকে কটাক্ষ করবেন না, কোনো সন্ত্রাসের জন্ম দিবেন না। আমি নিজে একজন সন্ত্রাসী নই, আমার কোনো সন্ত্রাসী বাহিনী নাই, আমি কোনো আত্মীয় লীগ বানাই না।